চলুন তাহলে ঘুরে আসা যাক। বিসমিল্লাহির রহমানির রহিম। আকামাটা একটু চেক দিয়ে নিলাম, কারণ মানিব্যাগটা না নিলে আকামা, ড্রাইভিং লাইসেন্স সব কিছু এটার ভিতরে রয়েছে। যদি না নেই তাহলে তো ফাইসা যাবো পুরা দমে, বলবে আমি গাড়ি চুরি করে নিয়ে আসছি। আর এ দেশে আমাদের বাংলাদেশের মতো না যে আপনি যখন কোনো কিছু মানে পুলিশের হাতে পড়ে গেছেন, 500 টাকা আপনি আস্তে করে ধরিয়ে দিলে সে মেনে নেবে এরকম না। এদেশের নিয়ম যেটা সেটা হবে আপনার সাথে। এবার আপনি যেই হন, কোনো কিছু বলার নেই। সবচাইতে এদেশের ট্রাফিক যে কানুনটা, বেসিক্যালি আমার কাছে এটা অনেক ভালো লাগে যে আমরা যখন বাইরে বের হই সবার জন্য সিস্টেম এক থাকে। যে অনেক সময় দেখা যায় না যে সৌদি হচ্ছে মানে অনেক ক্ষেত্রে সৌদিদেরকে একটু ছাড় দেওয়া হয়, বাট ট্রাফিক কানুনের ক্ষেত্রে কাউকে কোনো ছাড় নেই এদেশে। আপনি গাড়ি অ্যাক্সিডেন্ট করছেন, সৌদির সাথে আপনার গাড়ি অ্যাক্সিডেন্ট হয়ে গেছে বাই চান্স কখনো, সো সেই ক্ষেত্রে আপনি দেখা যাচ্ছে যে কি বলে এটাকে, মানে এদেশের সিস্টেম হচ্ছে আপনার গাড়ি অ্যাক্সিডেন্ট হয়েছে, আপনার জায়গায় দাঁড়িয়ে থাকবেন, হ্যাঁ। তারপর হচ্ছে আপনার যে মানে অ্যাক্সিডেন্টের যে ইয়াতে পোস্টে যারা থাকে তারা গাড়ি নিয়ে বিভিন্ন জায়গায় জায়গায় লোকেশনে বসে থাকে। তো তাদের কাছে কিছু সিস্টেম আছে, সিস্টেম অনুযায়ী তাদেরকে মানে জানানো হলে তখন ফোনের মাধ্যমে তারা এখানে লোকেশন দিলে আপনার ওইখানে চলে আসে। তো আসার পর হচ্ছে দেখবে কার ভুলটা হয়েছে। তো এখানে যদি দেখে যে হ্যাঁ সে সৌদি অনেক বড় এক মন্ত্রী, এমপি, যাই হোক, ভুল তার, মানে তার ভুলের খেসারত তাকেই দিতে হবে। মানে এদেশে হচ্ছে আপনার এটাকে বলে হচ্ছে প্রত্যেকটা গাড়ির উপরে তামিন মানে ইন্স্যুরেন্স থাকে, হ্যাঁ। তো ইন্স্যুরেন্স থাকলে দেখা যাচ্ছে কেউ মানে আমার গাড়ি মেরে দিয়েছে তো কী হয়েছে, আমার গাড়ির ইন্স্যুরেন্স তো আছে, তো ইন্স্যুরেন্সের উসিলায় দেখা যাচ্ছে কেউ কাউকে ওইভাবে মানে এ করে না যে না হ্যাঁ আমাকে ছেড়ে দাও এই সেই। তো এই দেশের গাড়ি প্রত্যেকটা গাড়িতেই সবার ইন্স্যুরেন্স থাকে। দেখা যাচ্ছে যে ইন্স্যুরেন্স কোম্পানি আছে ওটাকে তারা আবার মানে তার গাড়িটাকে ঠিক করে দিচ্ছে, যতই মানে সমস্যা হচ্ছে ইন্স্যুরেন্স কোম্পানি থেকে এটার লায়াবিলিটি নিচ্ছে, এটা কারোর লায়াবিলিটি নিতে হয় না। যেমন ধরেন আপনি কার গাড়িতে মেরে দিয়েছেন, সেটা আপনার ইন্স্যুরেন্স কোম্পানি তার লায়াবিলিটিটা নিবে, এটা আপনার কোনো খাসারত দিতে হবে না। কিন্তু হ্যাঁ, পরবর্তীতে যখন আপনি ইন্স্যুরেন্স করতে যাবেন তখন আবার আপনার ইন্স্যুরেন্সের বিলটা একটু বেড়ে যাবে। মানে যখন আপনি প্রথমবার ইন্স্যুরেন্স করেছিলেন কোনো অ্যাক্সিডেন্ট ছাড়া নতুন গাড়ি, তখন আপনার 1000 রিয়াল লেগেছিল হয়তো, কিন্তু পরের বার যখন আপনি ইন্স্যুরেন্স করতে যাবেন তখন আপনার 1600, 1800, 2000 সামথিং এরকম ডবল হতে পারে। মানে আপনার অ্যাক্সিডেন্টের উপরে তখন আপনার ইন্স্যুরেন্সের বিলটা বাড়বে। তো এই আর কি ব্যাপারটা। তো এই জন্যে আসলে সত্যি কথা বলতে এই দেশের যে নিয়ম কানুন সবার জন্য সেম, সবার জন্যই সেম। এখানে যেই যাই বলেন, এমপি মন্ত্রী কোনো হিসাব নেই। আপনি রাস্তার মধ্যে কোনো ভুল করেছেন, আপনি এমপি হয়েছেন তো কি হয়েছে, আপনাকে দাঁড়া করাবে পুলিশ, সাইড করে দাঁড়া করাবে আপনি। আর যারা ভিআইপি তাদের তো ভিআইপি ভাবেই আসে, তারা যখন আসে তাদের সামনে পিছনে অনেকগুলো গাড়ি থাকে। হ্যাঁ, অনেক সময় রাস্তাও মাঝে মধ্যে এরকম ব্লক করা হয় যে এই দিক দিয়ে কোনো এমপি মন্ত্রী আসবে বড় ধরনের। সো এটা হচ্ছে আলাদা সেক্টর, বাট নর্মালি দেখা যাচ্ছে বড় বড় শেখ টেক যারা আছে নর্মালি চলাফেরা করতেছে, সবারই গাড়ি আছে, যে যে গাড়ি নিয়ে বের হচ্ছে, কিন্তু কানুন সবার জন্য এক এই দেশে। এটাই হচ্ছে মজার বিষয়, এই জন্য আমার কাছে অনেক ভালো লাগে। আর সৌদি আরবের রাস্তাঘাট তো মাশাআল্লাহ আপনি হিউজ, মানে খুব, এই যে আমাদের এখানে যে হাইওয়ে, এটা হচ্ছে মানে হাইওয়ে না, এটা হচ্ছে আপনার মানে আমরা বাসা থেকে বের হয়ে হাইওয়েতে যাওয়ার রাস্তা, ঠিক আছে। তো এটার যেই মানে এক সাইডের যে চওড়া, সেটা হচ্ছে আমাদের বাংলাদেশের হাইওয়ে সমতুল্য, ঠিক আছে। তো এই জন্যে আমি বাংলাদেশকে খারাপ বলি না, আমার বলার উদ্দেশ্য এই যে আমরা আসলে তাদের মতো, তাদের কান্ট্রিগুলো অনেক উন্নত, তাদের রাস্তাঘাটগুলো অনেক উন্নত, এবং তাদের যেই আমাদের বাংলাদেশে আমরা যখন ছিলাম তখন দেখেছি রাস্তা যখন হতো পিচ ঢালাই যখন দিত, দেখতাম যে একটু একটু করে কোনো রকম কোনো রকম দিয়ে যাচ্ছে, মানে মনে হচ্ছে কাদা দিয়ে লেপে লেপে চলে যাচ্ছে তারা। তো এই দেশের যে পিচ ঢালাই আপনি দেখলে অবাক হয়ে যাবেন, এত মোটা করে দেয় যে এই যে এখন ধরেন এই রাস্তাটা খারাপ হয়ে গেছে, এই রাস্তাটা যদি খারাপ হয়ে যায় তখন কি করবে তারা? তারা এই রাস্তার যতগুলো পিচ আছে পুরাতন সবগুলো উঠিয়ে ফেলবে। তো সবগুলো উঠিয়ে তারা হচ্ছে আপনার এটাকে কি করবে, মানে আবার নতুন করে মানে নতুন পিচ বসাবে। ধরেন হচ্ছে প্রায় 10 সেন্টি তো দেয়, 10 থেকে 15 সেন্টি মোটা করে, মানে 15 সেন্টি ধরেন কত 3 4 5, এই তো 3 ইঞ্চি 4 ইঞ্চি এরকম মোটা, 4-5 ইঞ্চি মোটা করে তারা পিচ ঢালাইটা দেয়, ঠিক আছে। তো এখানে আসলে অনেক ভালো লাগে যে তাদের যে কাজের ধরন, তারপরে রাস্তাঘাটের যে দায়িত্ব নিয়েছে সে যদি একটু কার্পণ্যতা করে বা কোনো ধরনের কোনো ইফেক্ট পায়, তাহলে তার এখানে যে কত হাজার রিয়াল গ্যারামা লাগবে, সে সারা জীবনে যত টাকা কামাইছে তার সাথে দ্বিগুণ তার উপরে মানে জরিমানা চলে আসবে। সো এই জন্য জরিমানার ক্ষেত্রে তারা অনেক বেশি দেয় জরিমানাটা, যদিও আমরা অনেক সময় ভাবি যে এত টাকা জরিমানা কেন দেয়, কিন্তু এটার কারণে একমাত্র তাদের এই দেশের কানুনটা টিকে আছে সবার জন্য। মানে তুমি সৌদি হও না কি হও জানি না, তুমি যখন একটা সিগন্যালে যাবা, যখন সিগন্যাল ব্রেক পড়বে তখন এখানে কোনো পুলিশ থাকবে না, ঠিক আছে, কোনো পুলিশ থাকবে না। তো দেখা যাচ্ছে এই সিগন্যালটা আপনার যে কেউ হোক, সৌদি হোক যেই হোক, মানে সেই সিগন্যালটাকে তোড়ার মতো সাহস তার নাই। কারণ কি, যে একটা সিগন্যাল যখন আপনি যাবেন ভেঙে, তো এই সিগন্যালটা থেকে আপনার যাইতে হলে আপনার এখানে অনেকগুলো ক্যামেরা থাকে, তো সবগুলো ক্যামেরা মিলিয়ে আপনাকে এমন একটা ছবি উঠিয়ে দেবে যে ছবিটার প্রাইস হবে হচ্ছে 3000 রিয়াল। তো 3000 রিয়াল হচ্ছে বাংলা ধরেন 1 লাখ সামথিং। আর সৌদির জন্য 3000 রিয়াল কম না, একটা সৌদির জন্য 3000 রিয়াল অনেক। কারণ এখন হচ্ছে সৌদিতে একটা সময় দেখা যাচ্ছে আপনার কি বলে, মানে সৌদিতে খুব ভালো একটা অবস্থান ছিল সবারই, কিন্তু এখন সৌদিদের অবস্থানও তেমন বেশি ভালো না, যার কারণে তাদেরও এখন কাজ করে খেতে হচ্ছে। একটা সময় সৌদিরা কাজ করে খেত না, এখন বিভিন্ন বড় বড় পোস্টে হচ্ছে সৌদিদেরকে নিচ্ছে, ম্যানেজিং পোস্টে, তারপরে হচ্ছে বড় বড় পোস্ট যেগুলো আছে, হ্যাঁ, ওগুলোতে হচ্ছে সৌদিদেরকে ঢুকাচ্ছে। আগে এগুলোতে বাংলাদেশি, ইন্ডিয়ান, পাকিস্তানি অনেকেই এখানে কাজ করতো, কিন্তু এখান থেকে তাদেরকে সরিয়ে ফেলতেছে, সরিয়ে সব সৌদিদেরকে ঢুকাচ্ছে, কারণ সৌদিদেরকে তারা কাজে নামাচ্ছে। এই হচ্ছে বর্তমান পরিস্থিতি সৌদির। সো আমি আসলে অনেক কথা বলে ফেলছি মেবি, তো চলুন আবার সামনে থেকে আমরা শুরু করব। বিসমিল্লাহির রহমানির রহিম। চলুন তাহলে আর একটু সামনে যাওয়া যাক। কিছু দূর সামনে এটা শেষ এরিয়াটা, তো এই সামনে জায়গাটা ঘুরে আমরা আবার ব্যাক করবো ইনশাআল্লাহ। সো এখন আমরা যাচ্ছি, দেখেন এই এরিয়াটা এখন একদম নিরিবিলি, তেমন মানুষ নেই। মানুষ থাকে হচ্ছে একদম সকাল ভোরে আর হচ্ছে এক রাতে সন্ধ্যার পর থেকে, কারণ এই টাইমটাতে এখন গরম পড়ে গেছে অনেক, যার কারণে এই গরমে তারা কেউ বের হতে চায় না, হয়তো বাসায়, আর যদি গাড়িতেও থাকে তাহলে তো এসি থাকবেই মাস্ট। এই যে এখানে যে একটা জায়গা দেখেন, এটা হচ্ছে সাগরের পাড়ের একটা তিমি মাছ, দেখেন খুব সুন্দর করে এটাকে ইয়ে করা হয়েছে। সেইখানে আসলে আমি ইয়াটাতে ঢুকতে পারিনি, যার কারণে এদিক দিয়ে চলে আসতে হয়েছে। সেই হচ্ছে এই জায়গা, এখানে দাঁড়ানো যাবে না, কারণ পুলিশ মামা দাঁড়িয়ে আছে। পুলিশ মামা শুধু শুধু আমাকে সিগন্যাল দিয়ে বলবে তুমি এখানে দাঁড়ালে কেন, তারপর আমাকে ফাইন দিয়ে দিবে সুন্দর করে 1 থেকে 200 রিয়াল। সো শুধু শুধু ফাইন খেয়ে লাভ নেই, এমনিতেই আমি ফাইন আছি। দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর জায়গা।
কি সুন্দর বাতাস দেখেন, বাতাসে একদম অনেক ঠান্ডা লাগছে, যার কারণে আসলে বাইক থেকে নামলে গরম লাগে, কিন্তু বাইকে থাকলে গরম লাগে না। আমি যখন বাইক থেকে নেমেছিলাম তখন আমি অল্পতেই ঘেমে গিয়েছি। সো এখন এই জায়গাটা শেষ করে মুভ করবো ইনশাআল্লাহ আবার বাসার দিকে। এই হচ্ছে এই সুন্দর এরিয়া। এর মধ্যে আরেকটা কোথায় ছিল, এটা পিছনে রেখে এসেছি মেবি, খেয়াল করিনি। এখানে একটা হ্যাশট্যাগ দেওয়া ছিল, মানে আবহরের একটা হ্যাশট্যাগ তারা অনেক সুন্দর করে দিয়েছে যে হ্যাশট্যাগ আবহর। মাশাআল্লাহ, দেখেন এই খেজুর গাছগুলো অনেক পুরাতন, এগুলো অনেক আগের, যার কারণে হচ্ছে এগুলা দেখেন এগুলোর অবস্থা। আর যে নতুনগুলো, এগুলো খেজুর গাছ না, তাল গাছের মতো আর কি। তাল গাছ কিনা সেটাও জানি না, তবে দেখতে আমাদের বাংলাদেশের তাল গাছের মতো লাগে। ঠিক আছে, চলো না এখন বাসার দিকে মুভ করছি।